ব্যবসায়ী জাহিদুল ইসলামের বিনিয়োগ করা তেষট্টি লাখ টাকা আত্ম*সাতের অভিযোগ উঠেছে মঙ্গল গ্লোবাল সার্ভিসেস লিমিটেডের স্বত্বাধিকারী সুলতান ইমাম মেহেদী ওরফে এসআই মেহেদীর বিরুদ্ধে। পাওনা টাকা চাওয়ায় উল্টো জাহিদের বিরুদ্ধে মামলাসহ নানা হুমকি দিচ্ছেন মেহেদী। নিরাপত্তাহীনতায় ভোগা এই ব্যবসায়ী তার পাওনা টাকা ফেরত পেতে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করেছেন। বুধবার দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যবসায়ী জাহিদুল ইসলাম জানান, দুই হাজার চব্বিশ সালের সাত নভেম্বর মালয়েশিয়া যান তিনি। সেখানে মেহেদীর সঙ্গে পরিচয় হয়। আলাপচারিতার এক পর্যায়ে মেহেদী নানা ব্যবসায়িক প্রলোভন দেখান তাকে। তার কথায় প্রলুব্ধ হয়ে দেশে ফিরে বিভিন্ন সময় ব্যবসায়িক লাভের আশায় তিনি টাকা বিনিয়োগ করেন। শুধু মালয়েশিয়া ব্যবসার জন্য এক কোটি একাত্তর লাখ টাকা চুক্তি করেন। এছাড়া তিনি বিভিন্ন সময়ে এক এক ব্যবসার জন্য মোট তেষট্টি লাখ টাকা বিনিয়োগ করেন। বর্তমানে মেহেদী টাকা ফেরত না দিয়ে নানা তালবাহানা করছেন, উল্টো তার বিরুদ্ধে মামলা দেওয়া সহ নানা হুমকিও দিচ্ছেন। জাহিদুল ইসলাম জানান,
আমারে এস I Muklesur Rahman জানাইলো যে তেজগাঁ থানার ওই যে সম্ভবত কি জয়েন্ট সেক্রেটারি ছাত্রদলের ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম এবং ওই যে সমন্বয়কদের ভিতরে দুই চারজন আছে, স্পেসিফিকলি নামগুলো আমি জানি না, আমি এইটাই ধারণা করতেছি। আমি ডকুমেন্টারি এখন পর্যন্ত এখন তার কাছে আমি প্রায় আঠাশ লাখ টাকা পাবো। হ্যাঁ, এবং ওই যে গাড়ি চাচ্ছে তার সকল কিছু ফেরত চাচ্ছে। আমার পরিচয়টা দেওয়া দরকার। আমার পাশে আছে এই আমার সাথে আমরা, আমি যদিও ছোট, আমার বন্ধুর মতো, আমাদের একটা কোম্পানি আমরা করছি, উনি নির্বাহী পরিচালক এবং মালয়েশিয়াতে সকল কিছু সাক্ষী উনি। উনি ছিল যেদিন আমাদেরকে মেরে ফেলতো, মোহাম্মদ তাজুল ইসলাম ওনার নাম, ওনার নাম মোহাম্মদ তাজুল ইসলাম। উনি সকল কিছু জানে এবং প্রত্যক্ষ সকল কিছু দেখছে এবং থানাতে যে বাংলা লেখাটা হয়েছে এটা উনিই লিখছে। আর পাশে আছে আমার বন্ধু, ওই যার ছেলে সব বর্তমানে আমার ছেলে সহ মালয়েশিয়া I U K L A অধ্যয়নরত আছে, ওনার নাম হচ্ছে নুরুল হক। আর এই হচ্ছে মোহাম্মদ শাওন, তার ওই যে কম্পিউটার অপারেটর মোগল গ্লোবালের, যার আলের নাম্বার পঁচিশ সাতাইশ। আরেকজন আছে মনিরুজ্জামান, সেও আছে, সে একটু ভয় পাচ্ছে, এখানে আসতে পারতেছে না। আমি প্রতারকের কঠিন বিচার দাবি করছি প্রশাসনের কাছে এবং আমি আমার বিনিয়োগের সব টাকা ফেরত চাই প্রতারকের কাছে।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।